মানুষ ভাবে টাকা হারালে আবার উপার্জন করা যায়, কিন্তু একবার যদি সময় হারাও, সেটা আর কখনোই ফিরে আসে না। দিনে আমাদের সবার হাতেই সমান চব্বিশ ঘন্টা, কিন্তু সেই সময় কেউ ব্যবহার করে স্বপ্ন গড়তে, আর কেউ নষ্ট করে অজুহাত বানাতে। তুমি হয়তো বলবে, আজকে একটু আরাম করি, কাল থেকে শুরু করব। কিন্তু মনে রেখো, সেই কাল আর আসবেই না। তোমার আজকের অপচয় কাল তোমার আফসোসে পরিণত হবে। যারা জীবনে বড় কিছু করেছে, তারা কখনো সময়কে অবহেলা করেনি। বড় বিজ্ঞানী, সফল উদ্যোক্তা, মনীষীরা, তারা সময়কে ঠিকই বিনিয়োগ করেছে শেখার পেছনে, পরিশ্রমের পেছনে। তুমি চাইলে এখনই সিদ্ধান্ত নিতে পারো, তোমার সময় কি শুধু স্ক্রল করতে যাবে, নাকি তোমার স্বপ্ন পূরণে কাজে লাগবে। কারণ একদিন তুমি ফিরে তাকাবে আর ভাববে, যদি আমি একটু আগে শুরু করতাম, আমার জীবন আজ একেবারেই অন্যরকম হতো। সময় তোমার সবচেয়ে বড় মূলধন, এটাকে নষ্ট করো না। আজ থেকেই সময়কে কাজে লাগাও, তাহলেই আগামীকাল তোমার হবে অন্য রকম গল্প। মনে রেখো, সময় চলে যাবে। প্রশ্ন হলো, তুমি কি সময়ের সঙ্গে এগোবে, নাকি সময় তোমাকে পিছনে ফেলে যাবে?